আপনাদের কৈজুরি ইউনিয়নের ওলামা মাশায়েখ কমিটির সম্মানিত অত্যন্ত শ্রদ্ধাভাজন সেক্রেটারি জনাব মাওলানা আলামিন হোসেন খোকন, জগতলা থেকে এসছেন উনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম, লক্ষ্য করুন, অবশ্যই তোমাদের মধ্যে এমন একটি গোষ্ঠী, এমন একটি দল, পার্টি তোমাদের মধ্যে থাকতেই হবে। উম্মাহ মানে গোষ্ঠী, দল, উম্মত থাকতেই হবে। দল তোমাদের মধ্যে থাকতেই হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ইয়ানহাউনা আনিল মুনকার, আর মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখবে। এইবারে বলেন যুবকেরা, আমার দিকে লক্ষ্য করো, একটা এক্সাম্পল। আমার ভাইয়েরা, আপনি ভালো কথাগুলো মানুষকে নয় মোটামুটি বলতে পারলেন, কিন্তু অসৎ কাজ থেকে যদি নিষেধ করতে চান, নিষেধ করতে হবে, বাধা দিতে হবে। এজন্য আপনার যেটি প্রয়োজন সেটি হচ্ছে তাওহীদকে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করা। আল্লাহর দ্বীন যদি বিজয় লাভ করে, সমাজ থেকে কারুবারু করে সুদ মুক্ত করা লাগবে না। কথা ঠিক কিনা? আল্লাহর দ্বীন যদি বিজয় হয়, সমাজ থেকে কালুবালু করে মুসল্লি বাড়ানো, কথা কয় না কেন? কথা বলেন ঠিক কিনা? দ্বীন বিজয় যদি হয়ে যায়, এই দাওয়াতি কাজ করতে করতে আপনিও সফল হলেন, দ্বীনও বিজয় হয়ে গেল। দ্বীন বিজয় হয়ে গেলেই আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমের রূপরেখা সেটা বাতলায় আল্লাহ তাআলা দিয়েছেন। কথা হবে মায়েরা, ঘটনা বলবা, বোঝার জন্য সুবিধা হবে, তবে একটু সময় নিতে হবে, আর 2-4 মিনিট লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, আমার এই সমাজে যারা ভালো মানুষ, যারা ভালো লোক, সৎ লোক, যারা আমার মানুষ, আমার দলের লোক, আল্লাহর দলের লোক, আল্লাহর দ্বীন বিজয়ের লোক, যারা এই ভালো সমাজের ভদ্র মানুষ, তারা যখন সমাজে ক্ষমতা পায়, চারটি কাজ প্রতিষ্ঠা করে দেশে ক্ষমতা পাইলে। একটা হলো আকামুস সালাত, সর্বস্তরের মাঝে নামাজ প্রতিষ্ঠা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বস্তরের মাঝে কি প্রতিষ্ঠা করে? নামাজ। এই কথাটি বললাম, প্রথম যদি এই বিল সংসদে আইন পাশ হয় যে যে যেখানেই থাকুক, আজান হবার পরে মুসলমান নাম নেওয়ার পরে, আজান হবার পরে মুসলমান নাম মাত্র এই জাতীয় কেউ আর বাইরে থাকতে পারবে না। আপনারা আমাকে বলেন, এইখানে এই ত্রিমাথায় নয়, কৈজুরি বাজারে হাটের উপরে যদি সেনা ক্যাম্প একটা হয়, যে আজান হবার পরে যারা মসজিদের বাইরে দিয়ে ঘোরাফেরা করবে, জামাতের সাথে নামাজ আদায় করবে না। ভালো করে শুনবেন, এই কারবার দুই একজনের যদি পানিশমেন্ট হয়, আপনারা আমাকে বলেন, এই মসজিদ কি আর ওয়াজ করে করে আর কালু বালু করে মসজিদে মুসল্লি ভরানো লাগবে? তার বাস্তব উম্মাহ, পার্টি, গোষ্ঠী থাকতেই হবে। আল্লাহর কথা কিন্তু সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন থাকতেই হবে যারা কল্যাণের দিকে মানুষকে রাখবে। এখন কল্যাণের দিকে ডাকতে পারলেন, এটা সবার শান্তিতে আমি ভালো কিছু কথা বলতেছি, ভালো। এখন আসেন, এই পাশেই ধরেন, হয় কি এখানে তা জানি না, মানে উদাহরণ বলছি, এই পাশে ভালো করে শুনবেন, পাশেই ধরেন 15-20 জন মিলে তাস খেলতেছে, আসেন এরকম হয় না অনেক সময়? কথা কয় না কেন? আজান হচ্ছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও তারপরেও মারতুরুক বলতেছে, আসেন এরকম কিছু লোক? তাস খেলছে, জুয়ার যা সে তা খেলতেছে। এরপরে ইমাম সাহেব, বয়সে দেখলাম তো তরুণ, সেনাস্পদ মানুষ, ইমাম আর মুয়াজ্জিন মিলে দুইজন গিয়ে, আর ভাই যদি মিলে সব, আমরা যদি গিয়ে এইরকম কাপড় চোপড় পরে যদি বলি কালু বালু করলাম, আল্লাহর রাস্তে মাফ চাই, বাপুরের দোয়া চাই, এটা খুব খারাপ জিনিস, তোমরা এগুলো খেলো না। কথা বলেন। তাসগুলো কোনোভাবে যদি লজ্জা শরম কিছু থাকে পিছনের দিকে নিয়ে বলবে, হুজুর আপনাদের কি এই কামে আনাইছেন কে জানেন তা? কথা বলেন না কেন? তারপরে যদি বলে আজানের সময় নামাজের সময় এগুলো করেন, বাদ দেন এগুলো। যদি শেষ পর্যন্ত উশৃঙ্খল কেউ থাকে বলবে যে তোমার নামাজ তুমি পড়ো কি, আমি যা করতেছি বাড়ি করতেছি। কথা বলেন না কেন? বলবে কিনা? আর যদি ইসলামী হুকুমাত থাকে, এই মসজিদের ইমাম তিনি হবেন একজন কাজী, তিনি একাই যদি একটি শর্ট হাতে করে, লাঠি বা তলোয়ার হাতে করে তিনি গিয়ে খালি দাঁড়ান যে মারবো না তোদেরকে, দাঁড়া একটু দেখা করি তোদের সাথে। আপনারা আমাকে বলেন, এই তাস, জোয়ারু, বদনাসর, খোসানি চোর আর কি আপনি খুঁজে পাবেন সমাজে? কথা বলেন না কেন? একটা হত্যার বিচার যদি হয়ে যায়, একটা জিনার বিচার যদি হয়ে যায়, একটা জিনার বিচার হলে হাজারটা জিনার বিচার আর করা লাগবে না, বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, যে কথা বলছিলাম খুব গভীর মনোযোগের সাথে কথাগুলো শুনুন। আমার ভাইয়েরা, এই দিনের দাওয়াত দিতে গিয়ে আরো দুই একটি আয়াত বলে আমি দিনের দাওয়াত দিতে গিয়ে নবীদের কি পরিবেশ হয়েছিল কথাগুলো বলবো, ঘটনা শুনতে পারবেন দু চারটি আমার ভাইয়েরা, আমার আম্মা জানার বাবু জানার ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা কি বললেন কোরআনে কারীম আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই কি আল্লাহু আকবার আওয়াজ হলো? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার করে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি তোমাদেরকে বাছাইকৃত জাতি হিসেবে বের করে নিয়ে আসা হয়েছে, বাছাইকৃত জাতি হিসেবে বের করে নিয়ে আসা হয়েছে। এজন্য বাছাইকৃত, দেখেন এখানে আমরা সবাই প্রায় কৃষক কম বেশি। ভাইয়েরা আমার, সব ধানে কিন্তু সেই ধান দিয়ে সব ধান রেখে মানুষ মানে খেতে পারে না। এজন্য কিছু জিনিস পরিপাটি করে যত্ন করে রেখে সেটাকে বেসন বানাতে হয়। কথা বলেন না কেন? সেটা আপনি ধুমসা বলেন, ধান বলেন, ইরি বলেন, বোরো বলেন, সব ধানে এগুলো রেখে দেন। আর এরার সাক্ষী হচ্ছে আমার মায়েরা নিজেরা নিজে, মায়েরা নিজেরা শুকায়, বারবার পরিপাটি করে। এগুলোর থেকে, ফসলগুলো থেকে বাছাইকৃত সবচাইতে সুস্থ সবল সুন্দর জিনিসগুলোকে আপনি পরিপাটি করে সেটাকে বেসন বানান, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সব জাতির ভিতর থেকে তোমাদের কি বাছাই করে আমি আল্লাহ বের করেছি। বাছাই করেছে যেটা আল্লাহ, সেটা সেরা হয় নাকি অসেরা হয়? সেরা হয়। তাহলে আমরা কি সেরা জাতি। আর আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। নিশ্চয় যারা ঈমান এনেছে, আমলে সলে করেছে, নেক কাজ করেছে, এই পৃথিবীতে যারা ঈমানদার আর যারা নেক কাজ করে, তারা হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সেই দিক থেকে মায়েরা, বোনেরা, আমরা যারা এখানে আছি, আমরা হলাম সৃষ্টির সেরা শ্রেষ্ঠ জাতি, সৃষ্টির শ্রেষ্ঠ করে আল্লাহ পাক আমাদেরকে বের করেছেন, সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাজ কি? কাজ হলো দ্বীনের দাওয়াত, আল্লাহর দাওয়াত, উলুহিয়তের দাওয়াত, রুবুবিয়তের দাওয়াত, সব জায়গায় আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর সার্বভৌমত্বকে মানুষ মানবে। আল্লাহ ছাড়া আর কারো আইন মানা, জোরে বলেন, আল্লাহ ছাড়া আর কারো আইন মানা। সহজ কথা। কিছুক্ষণ আগে আমাদের মাওলানা সাহেব জিকির করলেন, আমরা জিকির করি। রাসূলুল্লাহ বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআ ও আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ দোয়া হচ্ছে কি? আলহামদুলিল্লাহ। আর শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমে শুরু হয়েছে নেগেটিভ দিয়ে, লায়ে নফিয়ে জিন্স, খুব খেয়াল করবেন, লা ইলাহা, নেই কোনো, জোরে বলেন, নেই কোনো আইনদাতা, নেই কোনো এলাহ, নেই কোনো সার্বভৌমত্বের মালিক, নেই কোনো বিধানদাতা, ইল্লাল্লাহ, কেবলমাত্র আল্লাহ ছাড়া। এখন এই তাওহীদের কথা আমিও বলি, নবীরাও বলেছেন। আমার বললে হালুয়া রুটি আসে, আর নবীদের জন্য এই প্রেক্ষাপট হলো কেন? ভাইয়েরা আমার, কথাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনলে ভালো হবে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, একটু বসুন, কোরআন কিছুক্ষণ শুনুন, শোনার পরে এরপরে আমি আপনাদেরকে যেটুকুন পারি 2-4 মিনিট কালেকশনে টান দিয়ে আমি প্রোগ্রামের সমাপ্তি করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু একটু ধীরে স্থিরভাবে আপনারা বসুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইরা, যে কথা বলছিলাম, তো এই যে জিকির, এখন আপনাকে একটা কথা বলি, এখন এই জিকির যদি আমি আপনি এই রাস্তার ধারে বসে করি, কোনো হাত নাই পানের কোনো মানুষ করে, যাবার আসার সময় কোনো, এই জন্য একজন মুফাসসির, বিশ্বনন্দিত মুফাসসির, 50 বছর, 50 বছর ঊর্ধ্বে যিনি, অর্ধ শতাধিক রাষ্ট্রে যিনি কোরআনে কারীমের তাফসীরকে করে, তাফসীর মাহফিলের রূপকার যিনি, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? তিনি সেই বিশ্বনন্দিত মুফাসসির, তিনি বলতে গিয়ে বলেছেন, যদি কেউ যদি প্লেট নিয়ে বসে এরকম থাকে, তাহলে লোকেরা মনে করবে, এরকম জিকির করলে মনে করবে ঠিক আছে, পয়সা পাতি কিছু থাকলে দিয়ে দাও। কথা বলেন ঠিক না? আর উনি বলেছেন, যেই হোক না কেন, কেউ যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যদি বলে, মোহাম্মদ রাসূলুল্লাহ বলে যদি কালেমা একবারে বলে, আর যদি বলে নেই কোনো আইনদাতা কেবলমাত্র কে ছাড়া, নেই কোনো বিধান দেবার মালিক কেবলমাত্র আল্লাহ ছাড়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোনো নেতার আদর্শ মানি না, এই একবার করে যদি প্লেটটা সামনে রেখে যদি একবার করে আরবিতে বলে আর একবার মাতৃভাষায় বলে, এরপরে আপনারা বলেন আমাকে, আমার ভাইরা, এই লোকটির স্থান লাল দালানের মধ্যে হবে নাকি তারে ভিক্ষাবৃত্তি দিবে মানুষ? লাল দালানে হবে, কথা বলেন ঠিক না? ভাইরা আমার, সেই কথাটি এতক্ষণ পর্যন্ত বোঝালাম। এবার আসুন, আল্লাহ পাক কি বলেছেন? আমি আয়াত তেলাওয়াত করেছি, সূরা হিজরের 10 নম্বর কি 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওমা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আরেকটু জোরে হবে না, আল্লাহু আকবার। চিৎকার করে বলছে, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই পৃথিবীতে এমন কোন নবী আসে নাই, এমন কোন রসুল আসে নাই, যাদেরকে, যেই সকল নবী এবং রসুল আলাইহিস সালাম, যাদেরকে হাসি ঠাট্টা তামাশা করা হয় নাই, উপহাস করা হয় নাই, যাদেরকে মারপিট করা হয় নাই, কষ্ট দেওয়া হয় নাই, এমন কোনো নবী রসুল আসে নাই, এমন কেউ আসে নাই। আমার ভাইয়েরা, কার কথা? জোরে বলেন না একটু। আল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, হৃদয়ের হাইপার টেনশন কমে যাবে। আল্লাহ বলবেন, আপনি ডিপ্রেশন মুক্ত থাকবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন। আল্লাহ বলবেন, আপনার সিনাটা দ্বীনের জন্য উপযুক্ত হয়ে যাবে, সিনাটা প্রশস্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আম্মা জানেরা, আমার বুবু জানেরা, আপনাদের ভূমিকা ইসলামে কম নয়, সে কথাও ইনশাআল্লাহ পারলে সম্ভব হলে বলবো। লক্ষ্য করুন, তাহলে আল্লাহ কি বললেন? এমন কোন নবী তাওহীদের দাওয়াত নিয়ে আসে নাই, এমন কোন রসুল আসে নাই যে যারা দাওয়াত দেওয়ার কারণে, দ্বীনের কথা বলার কারণে যাদেরকে হাসি তামাশা করা হয় নাই, মশকরা করা হয় নাই, কষ্ট দেওয়া হয় নাই, মারপিট করা হয় নাই। কথা বলে ঠিক কিনা? কথা কার?
আল্লাহ। এবার আসুন আমরা মিলাইনি কথাগুলো। সব নবীদের নাম শুনেই মনে করবেন না যে এই নবীর জীবনী বোধহয় বলবে। আমি আপনাদেরকে গবেষণা করে কিছু কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো, মেলায় নেন যে তারা দাওয়াত দিতে গিয়ে, তাওহীদ বলতে গিয়ে, রিসালাতের সাক্ষ্যের কথা বলতে গিয়ে তাদের অবস্থা কি হলো, ময়দানের অবস্থা কি হলো, আর আমার সাথে সেই ময়দানের পরিবেশ ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে বুঝবেন আমার দাওয়াত সঠিকভাবে, কথা বলেন না কেন? একটি ছোট্ট একটি কথা না বলেই পারছি না, একটি এক্সাম্পল বলবো একটু। কোরআনের আয়াতে যারা খুব খেয়াল করবেন, একটু চোখ কান খোলা রেখে খেয়াল করবেন মায়েরাও। আচ্ছা আপনারা বলুন তো, এই দেশে 2000 সাল, এটা কয় সাল? 2024 না? আপনারা মুরব্বী যারা আছেন, প্রায় এখানে লোকজনের প্রায় বয়স 24-25-এর নিচে খুব দুই চারজন বালক আছে, তাছাড়া আর নাই। 2000 সালে আপনারা বলেন মসজিদ এদেশে কম ছিল নাকি বেশি ছিল? একটু জোরে বলেন, কম ছিল না? এত মসজিদ ছিল কি? ছিল না। 2000 সালে এত মাদ্রাসা কি ছিল? মাদ্রাসা কি ছিল? 2000 সালে এত পীর, এত খানকা, আমি কিন্তু এগুলো বিরোধী কথা বলছি না, কিন্তু বোঝাচ্ছি যে কথা সেটা একটু শোনেন। এত কি ছিল? ছিল না। আচ্ছা, তাহলে এটা এখন বাড়ছে না? সকল পীরের খানকার দরবারে শ্রদ্ধা করি, সালাম। যারা হক্কানি পীর দ্বীনের জন্য কাজ করছে তাদেরকে সালাম, স্যালুট। দ্বীনের পক্ষে, একামতে দ্বীনের কাজে, তাওহীদকে ঘিরে সমস্ত পীর মাশায়েখ ওলামা হযরতকে ঐক্যের আহ্বান জানাই। ঐক্য ছাড়া আগামী দিনে মুসলমান জাতির বাঁচার আর উপায় নাই। ভাইরা আমার, এই জন্য ইসলামের চরম দুশ্মনেরা গোটা পৃথিবীতে ট্রাম্প এবং ইঁদুর বাদর সারণের জাতিরা কোমর বেঁধে উঠে লেগে পড়েছে মুসলিমদের ঐক্যকে বিনষ্ট করে দেওয়ার জন্য। মুসলমানেরা টুপিতে টুপিতে, জামায় জামায়, জুব্বায় জুব্বায়, দিনী ভাইয়ে ভাইয়ে যাতে এক জায়গায় হতে না পারে, এই জন্য যত ষড়যন্ত্র আছে সব ষড়যন্ত্র লাগাই দিয়ে ফারে কথা করে ওদের ব্রিটিশ ইনজেকশন পুশ করে মুসলমানগুলোকে আলাদা রেখে আমাদের মাথায় কাঁঠাল রেখে ওরা ভেঙে খেতে চায়। লক্ষ্য করুন, এবারে যে কথা বলছিলাম, সব বাড়লো। এবার আপনারা আমাকে বলেন, তাহলে পীরের দরবারে খানকায় মুরিদ বাড়লো, মাদ্রাসায় ছাত্র বাড়লো, মাদ্রাসার সংখ্যা বাড়লো, মসজিদ বাড়লো, মুসল্লিও, ঠিক কিনা? এবার আপনারা বলেন, 2000 সালের আগের চাইতে এখন এই 24 সালে এসে দুর্নীতি বাড়ছে না কমছে? তাহলে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি দেখলাম যে এই গোপালপুরের কৈজুরি জনতা জেগে আছে কিনা। দুর্নীতি বাড়লো, কইলাম কন সুবহানাল্লাহ, কয় সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার লক্ষ্য করেন, দুর্নীতি বাড়ছে না কমছে? কথা কয় না কেন? সুদ বাড়ছে না কমছে? ঘুষ বাড়ছে না কমছে? যৌতুক বাড়ছে না কমছে? সব অপরাধী বাড়ছে না কমছে? এখন আপনাকে আমাকে হিসাব একটু মেলাই দেন। কোরআনের আয়াতের ভিতরে যাচ্ছি, ঠিক আমার কথা রাগ করতেছেন না তো? এভাবেই তো কথা বুঝতে হবে, কথা না বুঝলে শুধু আয়াত বলে বলে গেলাম, ব্যাপারটা তো হলো না। আমি যে কথা বলছি তাহলে সবই একসাথে বাড়লো, কারণটা কি?
দেখেন, চুরিও বাড়লো, মসজিদও বাড়লো, খানকাও বাড়লো, পীরের দরবারে লোকও বাড়লো, তাবলিগের ভাইরাও বাড়লো, চুরিও বাড়লো, দুর্নীতি বাড়লো, মসজিদও বাড়লো, মুসল্লি বাড়লো, ঘুষও বাড়লো, সুদও বাড়লো। আচ্ছা, তারপরে ওয়াজও বেশি বাড়লো, মায়েদের বোরকা আগের চাইতে, আগে মায়েরা লম্বা ওড়না দিয়ে যেই পর্দা করতে পারতো, লম্বা একটা ওড়না দিয়ে, ভালো করে বুঝবেন, এখন আর বোরকায় তা হচ্ছে না। বোরকার সিস্টেম কি? আস্তাগফিরুল্লাহ, কথা কন না কেন? বোরকার সিস্টেম কি? কি বোরকা? আজাইরে বোরকা, এমন সব বোরকা বের হয়েছে যে বোরকাগুলো দেখলেই এমন টাইট ফিট বোরকাগুলো পরে, নাউজুবিল্লাহ মিন জালিক, যে তুমি তাকাইবে না, আমি যে যাচ্ছি তোমার এটা দেখার দরকার তো। নাউজুবিল্লাহ মিন জালিক। মায়েরা, নামাজ যেমন ফরজ, এই নামাজকে হওয়ানোর জন্যই কবুল হওয়ার ক্ষেত্রে পর্দা তার চাইতে আগে বড় ফরজ। আপনি একসাথে নামাজও পড়বেন আর লিপস্টিক নিয়ে চুল ছেড়ে দিয়ে দোলাবার সাথে নদীর তীরে ঘুরবেন, হলো কি? হলো কি? হলো না। আসুন, আমি ওদিকে যাচ্ছি না, বলতেছিলাম যে কথা, ওই একটা সমাধান যে দুটোই বাড়লো একসাথে, ঘটনা কি? এর মানে হলো, এই ব্যাপারে আমি নিশ্চিত হয়ে গেছি, আল্লাহর কসম, নবী রাসূল আলাইহিস সালাম এবং সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যেইভাবে দাওয়াতি কাজ করেছেন, যেই ইখলাস নিয়ে কাজ করেছেন, যেই প্রক্রিয়ায় কাজ করেছেন, তারা কোরআন হাদিসকে যেভাবে বুঝে যেভাবে লালন করেছেন, আজ লক্ষ কোটি গুণের ভাগের এক ভাগ আমাদের দ্বারা হচ্ছে না। কথা বলে ঠিক কিনা? সেই প্রক্রিয়ায় হচ্ছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, এবার আপনারা লক্ষ্য করুন তো, শুনুন তো আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বলুন তো দেখি জাতির পিতাকে? আবার জোরে বলেন। এই ব্যাপারে কারো সাথে কি আমাদের কোনো আপোষ আছে? এক কিঞ্চিত ঈমান থাকা অবস্থায় মুসলিম জাতির পিতা ইব্রাহিম আল খলিলুল্লাহ আলাইহিস সালাম এই ব্যাপারে আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার এক মুহূর্ত আগ পর্যন্ত কারো সাথে কোনো আপোষ থাকতে পারে না। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, এই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজর নমরুদের এমন কি দ্বন্দ্ব ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের পাকা ধানে মই দিছে নাকি, তার বাড়িঘর লুটপাট করছে, এমন কি অন্যায় করলো? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমে সূরা আম্বিয়ার ভিতরে 66 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাদের পূজা অর্চনা দেখে ঘটনা জানেন, কিন্তু আমি অন্য নবীর কথাগুলো বলবো, শুধু টাচ করবো ঘটনাটা কি, ময়দানের পরিবেশ বলবো, লক্ষ্য করেন। নবীর জীবনী শোনানোর উদ্দেশ্য নয় ভাইরা। আল্লাহ তাআলা বলেন, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআও ওয়া লা ইয়াদুররুকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শোনেন, আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলল, হে জাতির লোকেরা, আল্লাহকে ছেড়ে দিয়ে কেন এমন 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 কিছুর পূজা করো? আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত কেন করো আল্লাহর সমকক্ষ বানায়া, যেই জিনিস তোমাদের ভালো করতে পারে না, আবার মন্দও করতে পারে না। যখনই আজরের ঘরে থেকে তাওহীদের ওয়াজ করতে লাগলেন, ওয়াজ করার সাথে সাথে আজর চিন্তা করলেন, নিঃসন্দেহে এটি তো আমার ছেলে হলেও বা এবার মানে নমরুদ সহ তার কাছে খবর যখন চলে গেলে মনে করলেন যে বুঝতে পেরেছি, এটা তার কোনো দলের হবে না, এটা সেই দলের হবে। এটা কোন দলের হবে? আল্লাহর দলের হবে। এটা বুঝতে পেরেই আমার ভাইয়েরা এবার ইব্রাহিম আলাইহিস সালামকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। নমরুদ এবার ডেকে বললেন, শোনো ইব্রাহিম, আমি মানুষকে বাঁচাতেও পারি, মারতেও, জোরে কন, আমি বাঁচাতেও পারি, মারতেও পারি। এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম শোনো, আমি ইচ্ছা করলে বাঁচাতেও পারি, মারতেও পারি। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শোনো, আমার রব তো তিনি যিনি মানে বাঁচাতেও পারেন, মারতেও পারেন। ইব্রাহিম নিজে বললেন। এবারে নমরুদ ডেকে বলল, শোনো। নমরুদ বলল, ইব্রাহিম, আমি আল্লাহ ইচ্ছা করলে বাঁচাতেও পারি, মারতে পারি। দেখো, একজনকে মেরে ফেললাম, আর একজনকে বাঁচাই দিলাম, এরকম করে দিল। আমার ভাইরা, করে দেওয়ার পরে ঘটনা আপনারা জানেন, শেষ পর্যন্ত বিশাল করে অগ্নিকুণ্ড সাজানো হলো, তার ব্যাপারে বিভিন্ন কথা বলা হলো। আল্লাহ তাআলা বলেন, ক্বালু বুনু লাহু বুনিয়ানান ফালকুহু ফিল জাহিম। তারা বললেন, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিশাল করে অগ্নিকুণ্ড সাজাও, সেই অগ্নির মধ্যে, আগুনের মধ্যে সেখানে ইব্রাহিমকে ফেলে দাও। নাউজুবিল্লাহ। ঘটনা আপনারা জানেন। এখন আমি আপনাদেরকে বলতে যাব এটাই, আপনারা বলেন আমাকে যে এই যে দাওয়াত, এই পরিবেশ কেন হলো? কেবলমাত্র তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদকে স্পষ্টভাবে তুলে ধরার কারণে এটা হলো। কথা বলেন ঠিক কিনা?